তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, এ তুই আমার চেনস।
নিজের এত পণ্ডিত মনে কইরো না, তাহিরি বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই।
প্রেম প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না আ দয়াল রে। প্রেমের রাত্রে হইলে ওইগুলা গাইলাম বলে দিন যেহেতু আপনারা হয়তো বা হাত বান্দিবি পাহ বান্দি। এই শোনো, এ পাগলাম করো না, শরীরটা একটু ঠিক করতেছি, নাইলে ওয়াজ হইতো না, বোঝেন না একটু।
বিয়ের আগে একটা বাপ তাকে ফোলা ফাটে, বিয়ার পরে আর তুই কোসকের লেগে তুই ওয়াজ কর, আয় তুই
কেডা কি বলবে এগুলা বাবার টাইম নাই। তাহিরে আইতেছে ডাইলা দিবার লাগে, বিয়াদব দূরে থাকতে হবে।
আমি জিজ্ঞেসি গোসলের কয় ফরজ, কয় তিনটা। আমি কই কিতা কিতা, কয় সাবান গামছা লুঙ্গি। এত তাড়াতাড়ি কইছে মনে করে ঠিক মতো হইতে আছে।
ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাবান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাত ভর করতেছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে। কথা কন না কেন? বিছানে মুততা। চোদ্দ বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুনছি, চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত বর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায়। কথা
এই মুরব্বীরা কিন্তু এগুলা বুঝে না, টিকটক কি বুঝে না। টিকটক হলো আমি যেমনি ওয়াজ করতেছি, কয়েকগুলা কিছু মেয়েরা আমার কণ্ঠটা এইভাবে মুখ মিলাইব, ঠোঁট মিলাই মিলাই হেরা ফাগরি বাগরি বাইন্দা এক মিনিটে ভিডিও সারে মজা করে।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালা।
আজকে থেকে বলেন টিকটক কি এগুলো চলবে? এই টিকটকের কারণে বহুত ছেলেদের জীবন চলে যাচ্ছে, ঠিক কি না বলেন? আজকে আজকে দেখলাম ফেসবুকের পাতায় এক পোলা টিকটকের মধ্যে উল্টায় অভিনয় করতে যায়, গাটটা দপ্পা দফইরা গাটটা
কলবে কলবে মিল। তোরা তো আইছে তুই আর লাগিয়া, এটা তো আইছে আর লাগবে। যাক, তারপর এর লাগি তো আইছে। যাক, তোমার কথা কয় না, হ্যাঁ শান টান গাম অসুবিধা, কথা কইলে তো আমার ডিস্টার্ব হয়, বুঝছো নি আব্বু?
এই ফুলাবান যদি কোনো মায়ারে পছন্দ করস, তোর মা বাপ যদি রাজি না হয় আমার কবি, আমি দায়িত্ব নিলাম, দায়িত্ব নিলাম। কিসের ভিতরে? এখন বলো, বাবা কি চলবে? ইয়াবা চলবে, ট্যাবলেট চলবো, ডেন্ডি চলবো, ফেন্সিডিল চলবো, মদ চলবো। এখন বলবো হুজুর ডেন্ডি কি? ডেন্ডি হইল
আমি বলছি আজকে সুরের দোয়া কবুল হইতো না, জিনাকারীর দোয়া কবুল হবে না, সুদখোরের দোয়া কবুল হবে না, হিংসুকের দোয়া কবুল হবে না, কিন্তু নামাজের ফরি দেখছি আমার জুতাটি নাই। শুধু আমার না তো, আরো তিনজনের নাই।
তোর আসলে বেতমিজ। আমি বুঝি না মানুষ এত কম লাগে। এর আমার দেখবা লাগে মনে জীবনে দেখছো আমি লন্ডন থেকে গেছি না, দেখ
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না? আমি খুব ঠান্ডা মাথায় কথা বলছি। কোন সময় আবার ডাইনে বামে কথা বললে আবার কোনটা কাটটা নিয়ে সাইরা দে। আপনার কি খবর পান নাই? আমি কি ইংলিশ বলতেছি? বাংলা। কি বলতেছি? আমি বাংলা, আমি বাংলায় শান গাই, যারা হারাম কই তাদের সাথে সম্পর্ক নাই।
গান গা, গা গান গা।
গোলাপ ফুলে যাহা আছে গন্ধরাজে তাহা নাই, বেলি ফুলে যাহা আছে হাসনা হেনায় তাহা নাই।
টিকটক চলব, ফিল্টার ইউজ করে চেহারা ফর্সা করস, আবার টিকটক বানাস। এটা আমার ফিল্টারের চেহারা। অনেকে আমার চেহারা দেখতে চাইছে, আমার চেহারাটা খারাপ দেখা এই জন্য অরিজিনাল ভিডিও দেই না, ফিল্টার দিয়া ভিডিও বানাই। এটা হলো আমার।
আর একটা বাড়িছে টিকটক ভিডিও, হুজুররা যেভাবে ওয়াজ করে এরাও মুখ লড়াই লড়াই লাডি লুডি লইয়া ওয়াজ করে, হুজুররার সাথে মুখ মিলায় এক মিনিটের ভিডিও, এরা টিকটক ভিডিও করস। আলেম রিক্ত মস্তানি করবো কি আমরা খাবো বিরিয়ানি, তোমরা রইব চুলকানি। না সময় নাই, সময় নাই, যে জায়গায় মাহফিল না। এ রুবেল করে খাওন আছে নাকি? বুঝা লইস, গতবার কিন্তু না খাই গেছিলাম আড্ডা থেকে, এইবার না খাইয়া দিতাম না। কি ঘরের কথা কইতাম? আমি বিয়া করার আগে ওই হ্যাঁ আসতেছে, তুই আসুস দু, তারপর দাঁত ফেলা মধ্যে দিছে।
রাত তিনটার সময় আসি মারস। আপনি বোট খাচ্ছেন কেন? এই ছেলে, তুমি এখন বাদাম খাওয়ার সময়? শোনো, এদিকে তাকাও, সুবহানাল্লাহ বলবা, বুঝতে পেরেছো? আর একটা বাড়িতে টিকটক ভিডিও, মুরব্বীরা কিন্তু এগুলা বুঝে না। টিকটক
বাপরে বাপ, পীরের যেমন যে করো সেমন, আল্লাহর জেকের বাদ দিয়ে পীরের জেকের। তুই যে বাবা ঘুমিয়ে যাস বাবা কাকু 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 কাকু।
মুর্শিদ তুমি আমার হৃদয় রতন, সময়ে করলাম না যতন, এই মিনতি রাখি গো জানাইয়া মাশাআল্লাহ। ফেডের মধ্যে বাচ্চারে কি কি বানাবো ছেলে রে? ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। মানে প্রথমই বাচ্চা একটু বুঝ দেওয়ার পর কি দিনই শিক্ষা দিবার, কোরআন শিক্ষা দিব, হুট করে নিয়ে ভর্তি করে কিন্ডার গার্ডেন। এখানে যে সবাই আমার ওয়াজ শুনে একবার I love you কইতেছেন এমন কিন্তু না, কিছু আছে কিছু রেকর্ডিং করে নিয়ে সকালবেলা এটা নিয়ে অপপ্রচার করবার লাগিয়া। এটা আমি ভালো করে আমি এবারে কিন্তু ফেসবুকে লিখে দিতেছে, আজকে তাহিরে আইতেছে ডাইলা দি। এ রুবেল করে খাওয়ান আছে নাকি? বুঝা লইস, গতবার কিন্তু না খাই গেছিলাম আড্ডা থেকে, এবার না খাইয়া দিতাম না। এই সুদ কিন্তু মহিলারাও খা, হ্যাঁ টেহা লাগা লাগা টেহা বলে লাগা, ইয়াল্লাহ সারা জীবন লিখছি, সারা জীবন শুনছি দান লাগা, আর হন টেহা লাগা। বাবা বাবা
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সাও, দেখা।
একবার আমার কাম নাকি হ্যাঁ মতন ওয়াজ করতে পারেন না, নাকি হ্যাঁ কেডা কহে দিয়ে মুখ আমি কি আমি I am Taheri. আমার জিকিরটারে কাইটটা নিয়ে ডিজে।